আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাচ্ছি পরিসংখ্যানের ক্লাসে স্বাগত। তো আমরা পরিসংখ্যানের উপরে ধারাবাহিকভাবে ক্লাস করে আসছি। তো আজকে হচ্ছে আমাদের পরিসংখ্যানের উপরে চতুর্থ ক্লাস। তো আজকের ক্লাসটি হচ্ছে মূলত সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এবং দশম শ্রেণীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস, যে ক্লাসটি অবশ্যই তোমাদের সবাইকে ভালো করে পারতে হবে। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় আমাদেরকে কিছু সংখ্যা দিয়ে দিল, এরকম আমাদের বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ কিছু সংখ্যা দেওয়া আছে, তোমাকে বলা হবে যে সারণী তৈরি করো। তো এই সারণী তৈরি করার পরে সারণী থেকে মধ্যক নির্ণয় করো, প্রচুরক নির্ণয় করো, সংক্ষিপ্ত গড় নির্ণয় করো, বা আয়তলেখ অঙ্কন করো, বহুভুজ অঙ্কন করো, অজীব রেখা অঙ্কন করো। তো তোমাকে বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। এখন যদি তুমি সারণী তৈরি করতে না পারো তাহলে তুমি কিভাবে প্রশ্নগুলোর আনসার দিবে? এজন্য অবশ্যই অবশ্যই তোমাকে সারণীটা ভালো করে শিখতে হবে। এজন্য আজকে আমি এত সহজে এটার ব্যাখ্যা দিব, যদি তুমি আমার ক্লাসটি দেখো অবশ্যই তুমি সারণীতে এক্সপার্ট হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন শুরু করছি যে কিভাবে সারণী তৈরি করতে হয়। এটা হচ্ছে আমাদের 4 নম্বর ক্লাস, এই যে সারণী তৈরি করা। এই যে আমাদের এখানে মোট 30টার সংখ্যা দেওয়া আছে, যে দশম শ্রেণীর 30 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর দেওয়া আছে। তো প্রশ্ন হচ্ছে শ্রেণী ব্যবধান 6 ধরে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করো। তো আমরা মনে রাখবো যে সারণী তৈরি করতে হলে মনে রাখতে হবে যে আমাদের চারটা ধাপ মুখস্থ রাখতে হবে, বা চারটা ধাপ আমাদের মনে রাখতে হবে। তাহলে চারটি ধাপ কি কি আমি একটু বলে দিচ্ছি। তো মনে রাখবা চারটি ধাপ হচ্ছে আমাদের 1 নম্বরে হচ্ছে আমাদের অবশ্যই পরিসর নির্ণয় করতে হবে, 2 নম্বর হচ্ছে আমাদের অবশ্যই শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে, শ্রেণী সংখ্যা। তো পরিসর, শ্রেণী সংখ্যা। 3 নম্বরে হচ্ছে আমাদের অবশ্যই শ্রেণী ব্যক্তি লাগবে, শ্রেণী ব্যক্তি লাগবে। তো 4 নম্বর হচ্ছে টালির সাহায্যে এই গণসংখ্যা নির্ণয়, গণসংখ্যা নির্ণয়। তোমরা দেখবা প্রিয় শিক্ষার্থীরা যে আমাদের পরিসর এই সারণী নির্ণয় করতে হলে, অবশ্যই আমাদের চারটি ধাপ মুখস্থ রাখতে হবে। তো চারটি ধাপ কি কি? 1 নম্বরে হচ্ছে পরিসর নির্ণয় করা, 2 নম্বরে হচ্ছে শ্রেণী সংখ্যা নির্ণয় করা, 3 নম্বরে হচ্ছে শ্রেণী ব্যক্তি নির্ণয় করা, 4 নম্বরে হচ্ছে টালির সাহায্যে গণসংখ্যা নির্ণয় করা। মনে রাখবা টালি মানে হচ্ছে কাঠি, আর কাঠির সংখ্যাটাকেই বলা হয় গণসংখ্যা। তো এখন 1 নম্বরে হচ্ছে পরিসর। তো পরিসর আমরা কিভাবে বের করবো? মনে রাখবা পরিসরের সূত্র হচ্ছে আমাদের সর্বোচ্চ সংখ্যা। সর্বোচ্চ সংখ্যা বলতে সবচেয়ে বড় সংখ্যাটি, যেখানে আমাদের যে সংখ্যাগুলো দেওয়া থাকবে এখানের মধ্যে সবচেয়ে যে বড় সংখ্যা এটাকে বলা হয় সর্বোচ্চ সংখ্যা, মাইনাস সর্বনিম্ন সংখ্যা, প্লাস 1। তো পরিসরের যে সূত্রটি হচ্ছে এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস 1। আর শ্রেণী সংখ্যার যে সূত্রটি এটা হচ্ছে আমাদের উপরে লিখবা পরিসর, পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান। তো আমরা পরিসর দিব উপরে আর নিচে দিব আমরা শ্রেণী ব্যবধান। তো আমরা দেখবা পরিসর তো আমরা এই যে 1 নম্বর ধাপ থেকে আমরা পেয়ে যাব পরিসর, কিন্তু শ্রেণী ব্যবধান এই যে কোয়েশ্চেনে দেওয়া থাকবে, শ্রেণী ব্যবধান 6 ধরে, শ্রেণী ব্যবধান 5 ধরে, অথবা শ্রেণী ব্যবধান 10 ধরে। বা যদি কোয়েশ্চেনে শ্রেণী ব্যবধান না দেওয়া থাকে তাহলে আমরা উপযুক্ত শ্রেণী ব্যবধান নিয়ে আমরা শ্রেণী সংখ্যা আমরা নির্ণয় করব। তো কিভাবে মানে ধরে নেব আমরা, এটা আমরা পরে বলবো। আগে আমরা শ্রেণী ব্যবধান 6 ধরে কিভাবে সারণী তৈরি করতে হয় বা 5 ধরে কিভাবে সারণী তৈরি করতে হয় ওইটা দেখি, তারপরে আমরা ওইটাতে যাব। তাহলে শ্রেণী সংখ্যার সূত্রটি হচ্ছে পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যবধান। তাহলে আমরা প্রথমত যেটা করব পরিসর নির্ণয় করব। তো 1 নম্বর ধাপে আমরা পরিসর নির্ণয় করবো। এজন্য আমরা যেটা দেখবো যে সর্বোচ্চ সংখ্যাটা আমরা প্রথমে নিব, বা সর্বোচ্চ নম্বর। তো সর্বোচ্চ নম্বর হচ্ছে এখানে আমরা যদি দেখি আমরা সবচেয়ে বড় সংখ্যাটা কত, তোমরা দেখবা সবচেয়ে বড় সংখ্যাটা আছে এখানে 97, এটা কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। 97 এর উপরে কিন্তু কোনো বড় সংখ্যা নাই। এবং সর্বনিম্ন নম্বর, সর্বনিম্ন নম্বর, তো সর্বনিম্ন নম্বর হচ্ছে এই 65, এই যে 65। সুতরাং পরিসর, তো পরিসরের সূত্রটি কি আমাদের সর্বোচ্চ সংখ্যা মানে সবচেয়ে বড় সংখ্যা থেকে সবচেয়ে ছোট সংখ্যাটা আমরা বিয়োগ করে এক যোগ করে দেবো। মানে আমরা 97 থেকে 65 আমরা প্রথমত বিয়োগ করব, বিয়োগ করার পরে আমরা এক যোগ করব। তাহলে আমরা পাবো 7 থেকে 5 গেলে 2, আর 9 থেকে 6 গেলে 3, 1-এর 1, তাহলে এটা আমাদের হবে 33। এটা হচ্ছে আমাদের পরিসর। এখন আমরা নির্ণয় করব শ্রেণী সংখ্যা। তাহলে শ্রেণী ব্যবধান কত আছে লিখবো, শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান 6 ধরে, 6 ধরে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা। তো আমাদের সূত্রটা কি, শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্রটা কি, এটা হচ্ছে পরিসর উপরে দিব আমরা। তো পরিসর হচ্ছে আমাদের উপরে 33, আর আমাদের শ্রেণী ব্যবধান কত আছে 6, 6 দিয়ে দিব আমরা নিচে। এখন 33 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি তাহলে আমাদের কত হবে, তোমরা দেখবা এটা হবে আমাদের 5.5, 5.5। তো বিষয়টা মনে রাখবা যে 5.5, তো আসলে মনে রাখবা এই যে আমি যে শ্রেণী সংখ্যা পেলাম, একটু বুঝো ভালো করে এই জায়গাটা, যে আমি যে শ্রেণী সংখ্যা পেলাম 5.5। তো শ্রেণী সংখ্যা মানেই মনে রাখবা সারি সংখ্যা, সারি সংখ্যা মানে আমার কয়টা সারি লাগবে এখানে, এই যে এগুলো কিন্তু সারি, এই যে একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, ঠিক আছে? এগুলো সারিটা লম্বা থাকে না, তো তোমরা দেখো যে আমাদের মা বোনদের যে শাড়ি আছে এগুলো কিন্তু লম্বা থাকে কিন্তু। তো এই মনে রাখবা শ্রেণী সংখ্যা মানে সারি সংখ্যা। এখন এই যে সারি সংখ্যা মানে এই যে গড় সংখ্যাগুলো, এগুলো তো আর মানে ভগ্নাংশ আকার হতে পারে না, মানে দশমিক আকার হতে পারে না। এই জন্য আমরা যেটা করবো, যদি কোনো সময় দশমিক চলে আসে, এজন্য আমরা যে দশমিকের আগে যে সংখ্যাটা আছে কত 5, তো 5 এর সাথে আমরা এক যোগ করে নেব। তার মানে আমাদের হয়ে যাবে এটা, আমরা যদি এক যোগ করি তাহলে এটা হয়ে যাবে আমাদের 6। আমরা সবসময় যদি দশমিক চলে আসে তাহলে আমাদের যে দশমিকের আগে যে সংখ্যাটা থাকবে ওটার সাথে আমরা এক যোগ করে দেবো। তাহলে মনে রাখবা আমার সারি সংখ্যা হবে মোট 6টা। কটা হবে? 6টা। যে একটা, তারপরে দুইটা, তারপরে তিনটা, তারপরে চারটা, পাঁচটা, ছয়টা, এই এরকম 6টা সারি হবে আমার। আর নামের জন্য আমরা একটা অতিরিক্ত দিব, যে শ্রেণীব্যাপ্তি, ঠালি, গণসংখ্যা, এগুলো লেখার জন্য আমরা আরো একটা বেশি দিব, মোট 7টা সারি লাগবে। আর কলাম বানাবো আমরা তিনটা, এই যে এগুলোকে বলে যে লুঙ্গির মতো, এই যে লুঙ্গিটা হয়ে যায় না, ঠিক আছে? এটা হচ্ছে কিন্তু আমাদের এই কলাম, কিন্তু কলাম দিব একটা, দুইটা, তিনটা কলাম দিব। তো সারি দিব কয়টা? সবসময় এখানে যত পাবো তার চেয়ে একটা বেশি দিব সারি। আর কলাম দিব আমরা সবসময় তিনটা। এই আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এখন আমরা শ্রেণীব্যাপ্তি, এই যে এখানে শ্রেণীব্যাপ্তি কি কি হতে পারে, এজন্য আমরা প্রথমে কি লিখবো, এই যে শ্রেণীব্যাপ্তির গড়ে আমরা প্রথমে লিখবো আমাদের সর্বনিম্ন সংখ্যাটি। আচ্ছা, আমাদের সর্বনিম্ন সংখ্যাটি কত আছে এখানে? 65। এই যে আমরা প্রথমত লিখবো 65। এখন 65 থেকে আমাদের ব্যবধান হবে 6, তাহলে আমরা 65 থেকে কাউন্ট করি 6 পর্যন্ত, 65 মানে 65, 66, 67, 68, 69, 70। আমাদের হবে 65 থেকে 70-এর যে ব্যবধান এটা হবে আমাদের 6। তাহলে 70-এর পরে কত আছে? 71। এখন 71 থেকে আমরা আরো 6 হিসাব করব, 71, 72, 73, 74, 75, 76, তারপরে হবে 77, 77, 78, 79, 80, 81, 82। তো এটা হবে 82, 82-র পরে আসবে 83, 83, 84, 85, 86, 87, 88। এটা হবে 88, 88-র পরে হবে 89, 89-র পরে 89, 90, 91, 92, 93, 94। এটা হবে আমাদের 94, তারপরে হবে 95, 95, 96, 97, 98, 99, 100। তো এই হলো আমাদের শ্রেণীব্যাপ্তি। তো এখন আমরা দেখবো যে এই যে 65, আমাদের সর্বনিম্ন সংখ্যা এখানে 65, 65 থেকে 100 পর্যন্ত ঠিক আছে কিনা, যে আমার ঠিক আছে যে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 65 আর সর্বনিম্ন হচ্ছে 97, মানে 100-র ভিতরে আমার 97 আছে। তো 100-র ভিতরে আমার 97 যেহেতু আছে তার মানে আমার এতটুকু ঠিক আছে। তো আশা করি সবাই এতটুকু বুঝতে পেরেছো যে আমরা প্রথমত সর্বনিম্ন সংখ্যাটা এখানে বসাবো। আমাদের সর্বনিম্ন সংখ্যাটি হচ্ছে 65, আর ব্যবধান যত থাকবে, ওই হিসাব করে আমরা এইখানে সংখ্যাটা বসাবো যে 65 থেকে 70 ব্যবধান 6, 65, 66, 67, 68, 69, 70, 6। কিন্তু ব্যবধান যদি 5 থাকতো তাহলে আমরা এখানে 69 লিখতাম। তো আশা করি সবাই এতটুকু বুঝতে পেরেছো। এখন আমরা লিখবো যে ঠালিগুলো কিভাবে বের করতে হয়। তো মনে রাখবা এই ঠালিগুলো আমরা এভাবে বের করে দিব যে দেখো সবাই, এই আমরা প্রথমে দেখবো যে এখানে কত আছে, একটু খেয়াল করো সবাই। এখানে প্রথমে দেখবো আমাদের 70 আছে। কত আছে? 70। তো 70টা কোন করে আছে? এই যে 65 থেকে 70, এই যে আমাদের প্রথম করে কিন্তু একটা টালি দিব আমরা, মানে একটা কাটি দিব। তারপরে কত আছে? 68। এগুলা কেটে দেবো সাথে সাথে, তাহলে আমাদের ভুল হবে না। তো 65 থেকে 70-এর ভিতরে এই যে আরেকটা আমাদের কাটি কিন্তু, মানে ঠালি 68 কিন্তু এখানে পড়ে। এরকম আমাদের 95, তো 95টা কোন জায়গায় আছে? এই যে লাস্টের করে। মানে এভাবে যদি আমরা একটা একটা করে কাটি আর একটা একটা করে এখানে বসিয়ে দেই তাহলে আমাদের ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। অনেকে আবার অনেকভাবে এটা করে যে 65 থেকে 70-এর মধ্যে কয়টা সংখ্যা আছে এখানে এতটা কাটে সে একসাথে দিয়ে দেয়। তো আমি বলবো যে তুমি একসাথে না দিয়া মানে একটা একটা করে যদি নিয়ে আসো তাহলে তোমার জন্য অঙ্কটা অনেক সহজ হবে। তাহলে আমরা এখন দেখবো 65, যে 65 কোথায় আছে? এই যে প্রথম করে আছে। তারপরে আছে 78, তো 78 এই যে 77 থেকে 82 এর ভিতরে কিন্তু 78 আছে, 77, 78, ঠিক আছে, এখানে কিন্তু আছে, একটা কাটি দিয়ে দেবো। 82, তো 82 কোথায় আছে? এই যে 82 আবার এখানেই। তারপর 86, 86 এখানে। তারপর 81, 81 কোথায় আছে? এই যে 81 আছে এই যে এখানে। তারপর আছে 85, 85 হচ্ছে এই যে এখানে। তারপর হচ্ছে 90, ঠিক আছে, 90, 90 কোথায়? 90 হচ্ছে এখানে। তারপরে হচ্ছে 97, এটা হচ্ছে কি আমার 97 কিন্তু, তো 97 হচ্ছে এই যে ঘরে। তারপর হচ্ছে 86, তো 86 হচ্ছে এই ঘরে। তারপরে 78, তো 78 কোন ঘরে? এই যে 78 হচ্ছে এই যে এই ঘরে আছে। তারপরে 71, তো 71 এই যে 71 এখানে আছে। এখন যে 77 সংখ্যাটি কোন ঘরে আছে? 77, তো 77 হচ্ছে এই 77 থেকে 82 এই শ্রেণীতে কিন্তু আছে। তার মানে আমরা 5 নম্বর কারিটা এভাবে দিব। তো তারপর আছে 92, মানে 92, 92 কোন ঘরে আছে? তো 92 হচ্ছে 89 থেকে 94 এর মধ্যে আছে আমাদের 92, এখানে আমরা একটা কাটে দিব, মানে একটা টালি দিব। তারপর হচ্ছে 90, 90 কোথায়? 90 হচ্ছে 89 থেকে 94 এর মধ্যে 90 আছে। তারপর হচ্ছে 83, 83, 83 হচ্ছে এই যেখানে 83 তে 88, এই যে এখানে দিব আমরা কাটে। তারপর 69, 69 হচ্ছে আমাদের এই যে এখানে প্রথম শ্রেণীতে 65 থেকে 70 এর মধ্যে আছে আমাদের 69। তারপর আছে আমাদের 87, তো 87 কোথায় আছে? 83 থেকে 88 এর মধ্যে 87 আছে। এই যে আমরা 5 নম্বর এটা ভাবে আর আর দিব। তারপর হচ্ছে 80, 80 কোথায় আছে? 77 থেকে 82, এখানে কিন্তু আমাদের আছে কি 80 আছে। আচ্ছা, তারপর আছে 82, 82 কোথায় আছে? আবার এখানে 82। তারপর 95, তো 95 আছে আমাদের লাস্টে। তারপর আছে 97, 97 আছে, এই যে 95, এখানে আছে আমাদের 97। আর তারপরে 75, তো 75 হচ্ছে 71 থেকে 76 এর মধ্যে 75 আছে। তারপর 77, 77 আছে আবার আমাদের এখানে, এই যে 77। তারপর 79, 79 আবার 80, 77 থেকে 82 এর ভিতরে আবার আছে 79। তারপর আছে 80, তো আবার 77 থেকে 82 এর ভিতরে আমাদের 82 আছে, তারপর এটা আবার আর আর দিব। তারপর 91, তো 91 কোথায়? তো 91 হচ্ছে 89 থেকে 94 এর ভিতরে হচ্ছে আমাদের 91, এটা 73। তো 73 কোথায় আছে? যে 71 থেকে 76 এর ভিতরে 73 আছে। তো আমরা মনে রাখবো যে এখানে টালির সংখ্যাই হচ্ছে আমাদের মূলত গণসংখ্যা, যে এখানে কয়টা টালি আছে? চারটা, তাই আমি 4 লিখবো গণসংখ্যা। তারপরে আমাদের টালি আছে কয়টা? তিনটা, এজন্য আমি 3 দিব। তারপরে এখানে টালি আছে কয়টা? পাঁচটা, পাঁচটা 10টা, ঠিক আছে। এখানে আবার টালি আছে পাঁচটা, তারপরে এখানে চারটা, আর এখানে আছে চারটা। এখন আমি দেখবো মোট আমাদের কত, মোট আমাদের এই যে 30 হয় কিনা। তো 4 3 7, 7 আর 10-এ কত? 17, আর 17 আর 5-এ 22, 22 আর 4-এ 26, 26 আর 4-এ হচ্ছে আমাদের 30। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সারণী। তো আশা করি সবাই বুঝতে পেরেছো যে সারণীটা কিভাবে তৈরি করব। তো আমি খুব সহজেই সারণী তৈরিটা তোমাদেরকে দেখে দিলাম। তো আরেকটা বিষয় মনে রাখবা যে স্টুডেন্টদের অনেক সময় ঝামেলা হয় কোথায়? শ্রেণী ব্যাপ্তির মধ্যে, যে 65 থেকে 70। তো এখানে মনে রাখবা অনেক, এখানে আমরা দেখলাম যে আমাদের সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 65, তো সরাসরি আমরা এখানে 65 বসিয়ে দিলাম। 65 থেকে আমাদের শ্রেণী ব্যবধান 6 ধরে, তো আমরা যদি হিসেব করি তাহলে আমরা 70 পর্যন্ত পাওয়া যায়। তাহলে কিন্তু অনেক সময় আমাদের দেখা যায় বিভিন্ন বোর্ড সলিউশনে দেখা যায় 65 না দিয়ে 64 থেকে স্টার্ট করা হয় বা 63 থেকে স্টার্ট করা হয়, কিন্তু ব্যবধান কিন্তু ঠিকই থাকে। তো একটা জিনিস মনে রাখবা, সারণী তৈরি করার সময় যেন কোনো সংখ্যা যেন মিস না হয়। এই যে এখানে যে আমাদের উদ্দীপকে যে 30টা 40টা 50টা সংখ্যা দেওয়া থাকবে সেই সংখ্যাগুলো যেন মিসিং না হয়।